নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। স্থির থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। সঞ্চয় প্রথম পদ্ধতি আকস্মিক আর্থিক ঊর্ধ্বগতিও আতঙ্ক সৃষ্টি করতে দেয় না। ক্যারিয়ারের সুযোগ খুলে যেতে পারে, তবে সফলতার জন্য কঠোর পরিশ্রম প্রয়োজন। নিয়মিত বই পড়া বা দক্ষতা অনুশীলন আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে বাড়ায়। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। এই দিনটি পেশাগত চ্যালেঞ্জ এবং সৃজনশীল সাফল্যের সংমিশ্রণ নিয়ে আসতে পারে। তাড়াহুড়ো খরচ এড়াতে এবং বরং একটি স্থিতিশীল ভবিষ্যৎ তৈরি করার উপর মনোযোগ দিন। আপনার অংশীদার আপনার নিবেদন প্রশংসা করবে, যা আপনার আবেগীয় বন্ধনকে আরও গভীর করবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আরাম এবং সমর্থন খুঁজে পেতে পারেন। আপনি একটি বিশেষ অনুষ্ঠানের সাথে আপনার একত্রিত উদযাপন করবেন।
পরিবারের প্রত্যেকের স্বপ্নে আন্তরিকভাবে আগ্রহী হলে সম্পর্কের বন্ধন গভীর হয়। বন্ধুত্বগুলি আনন্দ এবং হাসি নিয়ে আসবে, তবে ছোট ভুল বোঝাবুঝি থেকে সংঘর্ষ এড়িয়ে চলুন। আপনার স্বাস্থ্য আরও ভালো হতে পারত। একটি সুষম খাদ্য বিবেচনা করুন। স্বাস্থ্যকর খাওয়া এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে আরও মিল অনুভব করতে পারেন এবং ধ্যান আপনাকে আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে আরও গভীরভাবে সংযুক্ত করতে সাহায্য করতে পারে। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আজ বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অস্থিরতা আসতে পারে। শান্ত থাকুন এবং ধৈর্যের সাথে যে কোনো বিরোধ সমাধান করার চেষ্টা করুন। শান্ত থাকুন এবং আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলির উপর মনোযোগ দিন। আজ আপনার ক্যারিয়ার পরিষ্কার যোগাযোগ এবং দলবদ্ধতার কারণে উপকৃত হবে। আজকের দিনটি আপনাকে আত্মবিশ্বাসের সাথে নতুন ক্যারিয়ার উদ্যোগ গ্রহণের জন্য উৎসাহিত করছে। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি দেখতে পারেন। বিচক্ষণ পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী সুফল বিবেচনা করা লাভজনক হতে পারে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্কগুলি এই সময়ে যত্ন নেওয়া প্রয়োজন। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গে সময় কাটিয়ে আরাম পাবেন। চলমান সমস্যাগুলি সমাধান করতে আপনাকে পরামর্শ খোঁজার প্রয়োজন হতে পারে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি আত্মীয়দের থেকে সমর্থন পাবেন। বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একে অপরের সাথে শেয়ার করা আগ্রহের উপর সংযোগ স্থাপন করবেন।
এই সময়ে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তি বজায় রাখতে বিশ্রাম এবং পুনরুদ্ধারকে অগ্রাধিকার দিন। ধ্যানে সময় কাটান এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ করুন। আজ কিছু অস্থায়ী বাধা আশা করুন। এই চ্যালেঞ্জগুলি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। ইতিবাচক থাকুন এবং এগিয়ে চলুন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো। যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধি হবে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। আজ ব্যবসার দিক শুভ ও কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। আপনি কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। বাড়তি কাজের জন্য সময় নষ্ট হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 16। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।